বেড়েছে না কমেছে?
হ্যাঁ, আমদানি কম তো দাম তো বেড়েছে আগের থেকে।
হ্যাঁ, আমদানি কেন কম রয়েছে কি বলবেন?
বৃষ্টি নাই এখানে এখন।
নমস্কার দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। কাঁচা লঙ্কার দাম বৃদ্ধি অব্যাহত হলদিবাড়ি বাজারে। উৎপাদন কম কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে বাজারে। উল্লেখ্য, মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ, পাড় মেখলিগঞ্জ, হেমকুমারী সহ বিস্তীর্ণ এলাকায় কম বেশি লঙ্কা চাষ হয়ে থাকে। পাশাপাশি জলপাইগুড়ি সদর ব্লকের মানিকগঞ্জ, ঘুঘুডাঙ্গা, মণ্ডলঘাট, বোয়ালমারি, নন্দনপুরও কাঁচা লঙ্কা চাষ হয়ে থাকে। আর এই সমস্ত এলাকার কাঁচা লঙ্কা মূলত হলদিবাড়ি বাজারে আমদানি হয়। তবে এবার সিজনের শুরু থেকেই লঙ্কার যথেষ্ট দাম রয়েছে বাজারে, সেরকমটাই জানালেন হলদিবাড়ির এক লঙ্কাগুদির লঙ্কা পারচেজার মতিয়ার রহমান। মতিয়ারবাবু বলেন, বর্তমানে লঙ্কার যথেষ্ট চাহিদা এবং ভালো দাম রয়েছে। তিনি আরও বলেন, এই মুহূর্তে আকাশি এবং মাইক্রো লঙ্কার চাহিদা সবচাইতে বেশি এবং দামও বেশ ভালো। হ্যাঁ, বলছিলাম এই সময় কি দামটা বেড়েছে না কমেছে?
হ্যাঁ, আমদানি কম তো দাম তো বেড়েছে আগের থেকে।
হ্যাঁ, আমদানি কেন কম রয়েছে কি বলবেন?
বৃষ্টি নাই এখানে এখন।
বৃষ্টির কারণে আম মানে উৎপাদন কমেছে, উৎপাদন কমেছে।
হুম, গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমদানি কম হয়ে যাচ্ছে।
মানে কত করে কেজি যাচ্ছে বললেন?
এখানে পঞ্চাশ টাকা করে এখন সুপার লঙ্কা।
পঞ্চাশ টাকা কেজি সুপার লঙ্কা না?
হুম, আর পঁয়তাল্লিশ টাকা হচ্ছে আকাশি।
আকাশি লঙ্কা বলছি ষাট টাকা।
হ্যাঁ, আর মাইকোটা ষাট টাকা করে।
বলছিলাম এই দাম কি আরও বাড়বে?
দাম তো বৃষ্টি না হলে আরও বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সমান।
হুম।
হ্যাঁ, বলছিলাম এই সময় কি উৎপাদনটা কমে গিয়েছে বলছেন?
না, এখন তো আমদানি বেশি হবে না, এখন কমবে দিনে দিনে।
আচ্ছা আচ্ছা।
এখন তো শেষের দিকে তো, ওই জন্য।
কী নাম দাদা আপনার?
মতিয়ার রহমান।
কি দায়িত্বে রয়েছেন?
এখানে ওই যে এন্ট্রি করার দায়িত্ব।
অনেক ধন্যবাদ।